ঝিনাইদহের শৈলকুপা ও কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থানার সীমান্তবর্তী রামচন্দ্রপুর পিয়ারপুরের মধ্যবর্তী মাঠে তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। খুনের দায় স্বীকার করেছে জাসদ বাহিনীর নেতা কালু। তিনি শুক্রবার রাতে স্থানীয় গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছে বলে জানা গিয়েছে। চরমপন্থী নেতা কালুর পাঠানো বিবৃতিতে জানানো হয়েছে, সন্ধ্যায় রামচন্দ্রপুর খালের মধ্যে তিনজনকে হত্যা করে মরদেহ ফেলে রাখা হয়েছে। সড়কের উপর দুটি মোটরসাইকেল পড়ে আছে। চরমপন্থীরা ঘোষণা করেছে, এতদ্বারা ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, যশোর ও খুলনা বাসীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নামধারী কুখ্যাত ডাকাত বাহিনীর শীর্ষ নেতা অসংখ্য খুন, গুম, দখলদারি, ডাকাতি, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হরিণাকুণ্ডু নিবাসী মোহাম্মদ হানিফ তার দুই সহযোগী সহ জাসদ বাহিনীর সদস্যদের হাতে নিহত হয়েছেন। অত্র অঞ্চলের হানিফের সহযোগীদের শুধরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো, অন্যথায় আপনাদের একই পরিণতির মুখোমুখি হতে হবে, কালু খুদে বার্তায় যুক্ত করে। এ ব্যাপারে ঝিনাইদহ পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ বলেন, তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের কীভাবে হত্যা করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি।